আসসালামু আলাইকুম। যারা প্রিমিয়াম কিছু সুতির three piece নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা এই ধরনের three piece নিয়ে ব্যবসা করতে পারেন। এখানে বেশ কয়েকটা আইটেম আজকে দেখাবো, আর ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার অনুরোধ রইল এবং বেশি বেশি শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। দেখেন এগুলো কিন্তু ফ্রি সাইজের বডি হবে। যারা একটু সুতির মধ্যে ভালো চান, আড়াই গজ সালোয়ার চান, 5 হাত ওড়না চান, তাদের জন্য এই প্রোডাক্টটা একেবারে কিন্তু ফ্রি সাইজ থাকবে এবং রঙের কিন্তু শতভাগ গ্যারান্টি আছে আলহামদুলিল্লাহ। আর এই যে ডিজাইনগুলো দেখেন, পুরোপুরি বড় 5 হাত নামাজি ওড়না, পুরোপুরি বড় 5 হাত নামাজি ওড়না থাকবে। আর এগুলো কিন্তু প্রতিটা 4টা করে কালার থাকবে। এই যে প্রতিটা 4টা করে কালার থাকবে, এই যে 4টা করে কালার, এভাবে আপনাদের সেট করে নিতে হবে। রেট কিন্তু অনেক রিজনেবল, রেটটা বলে দিচ্ছি। এবং আজকে আপনাদের খুবই বাজেট ফ্রেন্ডলি হবে এই রেটগুলো, এবং ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দর। এগুলো কিন্তু জমজমের সিল দেওয়া থাকবে, জমজমের কালামকারী বলে সবাই। দেখেন প্রতিটা ওড়না সালোয়ার খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে এবং দেশীয় ভালো মানের। ঠিক আছে, ডিজাইন একটা থেকে একটা ডিজাইন ইউনিক। দেখেন কত সুন্দর ডিজাইন, প্রতিটার 4টা করে কালার থাকবে। এই যে কালারগুলো আমি একটু দেখিয়ে দিচ্ছি, 4টা করে কালার থাকবে, এভাবে কালার কম্বিনেশন থাকবে। আপনাদের সেট ধরে নিতে হবে এগুলো প্রতিটাই। রেট আপনাদের খুবই বাজেট ফ্রেন্ডলি হবে। রেট থাকছে মাত্র 490 টাকা। 500-রও নিচে যদি এই ধরনের একটা সুতি three piece নেন আপনাদের বেচা কেনা করতে খুব সুবিধা হবে। ঠিক আছে, এই ডিজাইনগুলো দেখাচ্ছি, খুবই ইউনিক কিছু ডিজাইন। এবং এই ধরনের প্রোডাক্ট নিয়ে আপনারা 12 মাস চাইলে ব্যবসা করতে পারবেন ইনশাআল্লাহ। 12 মাস ব্যবসা করার ডিজাইন বা আইটেম এগুলো। এই যে কালারগুলো দেখিয়ে দিচ্ছি, বাকি কালারগুলো খুব সুন্দর। এভাবে 4টা করে কালার হবে। যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন তারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে নেবেন, আর যারা আমাদের রেগুলার কাস্টমার আছেন তারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে অনলাইনে অর্ডার করতে পারবেন। এই যে, ঠিক আছে, ডিজাইন প্রতিটা কিন্তু স্লিভের কাপড় এক্সট্রা পাবেন, সালোয়ারের কাপড়টা ফ্রি সাইজ থাকবে, আর ওড়নাটা কিন্তু বড় হবে। আর যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই অ্যাডভান্স করতে হবে, যেহেতু এক সেট সর্বনিম্ন এক সেট অর্ডার করতে পারবেন। এক সেটে 4 পিস থাকে, একই ডিজাইনে 4 পিস, 4টা 4 কালার। এই যে ডিজাইন 4টা খুবই সুন্দর, খুবই ইউনিক, 4 কালারে সেট হয়। জমজমের কালামকারী যেটা, সেটা রেট থাকছে মাত্র 490 টাকা। বিশেষ ডিসকাউন্টেড প্রাইসে পেয়ে যাচ্ছেন আজকে। খুব সুন্দর ডিজাইন। এক সেট অর্ডার করতে হবে। এক সেট বলতে 4 পিস, একই ডিজাইনে 4টা 4 কালার থাকবে, এভাবে হয় সেট। এই ডিজাইন থাকবে বড়, ওড়নাগুলো কিন্তু খুব সুন্দর থাকবে। দেখেন কালারগুলো ইউনিক, একটা থেকে একটা ডিজাইন ইউনিক থাকবে, খুবই চমৎকার প্যাটার্নে পাবেন। এই ডিজাইন দেখেন গলাটা, প্যানেলটা কত সুন্দর, এবং এগুলো কিন্তু জমজমের সিল দেওয়া থাকবে। দেখেন প্রতিটা জমজমের সিল থাকবে কিন্তু, যদিও এগুলো কালামকারী, কিন্তু আজকাল জমজমের সিল দেওয়া কালামকারীগুলো খুব ভালো চলে এবং ডিজাইনের দিক থেকে খুব সুন্দর হয় এগুলো।
গত 2 সপ্তাহে
এবং যারা 12 মাস ব্যবসা করতে চাচ্ছেন, যে 12 মাসি প্রোডাক্ট, যেগুলো 12 মাসি প্রোডাক্ট বলতে আমরা এই ধরনের প্রোডাক্টগুলোকেই বুঝি, যেগুলো 12 মাসের চাহিদা কাস্টমারের কাছে থাকে, আপনারা এগুলো নিয়ে 12 মাস বিশ্বস্ততার সাথে ব্যবসা করতে পারবেন ইনশাআল্লাহ।
লক্ষ লক্ষ স্যাম্পল এখন যায়, 200 টাকা স্যাম্পল পাবেন।
ঠিক আছে, অনেক ডিজাইন কালার আছে, আপনারা যেইটা সুবিধা এক সেট অর্ডার করতে পারবেন অথবা সরাসরি দোকানে এসেও ভিজিট করতে পারেন। আমাদের দোকানের সহজ লোকেশন হলো ইসলামপুর লায়ন টাওয়ারের দ্বিতীয় আন্ডারগ্রাউন্ড, সিঁড়ি বরাবর দোকান, বস্ত্রনীড় দোকানের নাম। এছাড়া স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেও আপনারা আসতে পারবেন। এই দেখেন ওড়নাটা খুব বড় হবে, একেবারে বড়, 5 হাত নামাজি ওড়না। ঠিক আছে, এছাড়া আমাদের দোকানে কিন্তু বিভিন্ন রেঞ্জের মাল আছে। আমাদের দোকানে একই শোরুমে আপনারা চাইলে 220 টাকা থেকে শুরু করে 1300, 1400, 1500 টাকা রেট পর্যন্ত three piece আছে। আপনারা চাইলে বিভিন্ন রেঞ্জের three piece দেখে নিতে পারবেন ইনশাল্লাহ, ব্যবসার জন্য যেসব প্রোডাক্ট হয়। তো এই গেল জমজমের কালামকারী। এখন দুইটা আইটেম দেখাবো জাস্ট স্যাম্পল অনুসারে। তো এইটা হলো একটু অরিজিনাল, একটু ভালো মানে সুপার প্রিমিয়াম কোয়ালিটির কালামকারী। এগুলো হলো অ্যাম্বিশনের কালামকারী। দেখেন প্রতিটা অ্যাম্বিশনে সিল দেওয়া থাকবে, ঠিক আছে। আর এগুলো কিন্তু কাপড়ের দিক থেকে কোয়ালিটিটা আরেকটু ভালো। জমজমের কালামকারীটা রেট থাকছে 490, আর এই কালামকারীগুলোর রেট থাকছে 530 টাকা। কোম্পানি ভেদে মালে তারতম্য হয়, এগুলো কাপড়ের দিক থেকে যথেষ্ট ভালো, খুবই সুন্দর, খুবই ইউনিক, রেটও রিজনেবল, মাত্র 530 টাকা। এই সকল প্রোডাক্ট নিয়ে আপনারা অনায়াসে 700, 750 সেল করতে পারবেন ইনশাল্লাহ। এবং এগুলো দ্বারা কাস্টমার ঠকবে না ইনশাল্লাহ, আপনার দীর্ঘদিন আপনি কাস্টমারের সাথে ব্যবসা করতে পারবেন। প্রতিটা 4টা করে কালার থাকবে, সেট করেই নিতে হবে। সর্বনিম্ন ন্যূনতম এক সেট অর্ডার করতে হবে আপনার, ন্যূনতম এক সেট অর্ডার করতে পারবেন চাইলে। আর এই যে ডিজাইন দেখেন কত সুন্দর, রং বেরং কালারফুল, অনেক সুন্দর ডিজাইন এবং ইউনিক এবং ব্যতিক্রম। সালোয়ারগুলো কিন্তু পাক্কা 2.5 গজ করে হবে এবং এগুলো কিন্তু এই যে ডিজাইন, ওড়না দেখেন কত সুন্দর, বডি এবং ওড়নার কম্বিনেশন খুবই চমৎকার থাকবে, খুবই দুর্দান্ত থাকবে। এই হলো ব্যাপার। ডিজাইন গুলো দেখাচ্ছি, কালার কম্বিনেশনটা খুব সুন্দর দেখেন, চারটা কালারই ইউনিক, চারটা কালারই সুন্দর। তো আমাদের যার যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট দিয়ে নেবেন এবং অর্ডার করতে পারবেন। অবশ্যই অর্ডার করতে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন এবং অবশ্যই বিকাশ করতে হবে, অ্যাডভান্স করতে হবে, কারণ আমাদের স্থায়ী ঠিকানা আছে, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। আর আমাদের দোকানের সহজ লোকেশন হলো ইসলামপুর লায়ন টাওয়ারের দ্বিতীয় আন্ডারগ্রাউন্ড, সিঁড়ি বরাবর দোকান, বস্ত্রনীড় দোকানের নাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে রাখবেন, যখন প্রয়োজন হবে ইনশাআল্লাহ আপনারা খুঁজে পেতে সহজ হবে। আসসালামু আলাইকুম।